আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান। আজকে আপনাদের সামনে এক্সপ্লোর করব আরবের একটি বিখ্যাত খাবার কুশায়রি। আমাদের দেশে যেরকম হোটেলগুলোতে সামোসা, সিঙ্গারা এগুলো সব জায়গাতেই অ্যাভেলেবল বা পাওয়া যায়, ঠিক তেমনইভাবে এই জায়গায় হাওয়াশি, কুশায়রি এগুলো সব জায়গাতেই খুব সুন্দরভাবে পাওয়া যায় এবং খুবই মজাদার। আজকে আপনাদের সামনে এটা এক্সপ্লোর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক।
এটা মিশরের ব্যতিক্রমধর্মী একটি কুশায়রি রেস্টুরেন্ট। শহরের কোলাহল থেকে একটু দূরে খোলা জায়গার মাঝে নির্মিত এই খাবারের জায়গাটা যেন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে গেছে। এখানে ছাদ নেই, ওপরে খোলা আকাশ আর চারপাশে সবুজ গাছ দিয়ে তৈরি করা প্রাকৃতিক দেওয়াল। এই গাছগুলো শুধু শোভায় নয়, বরং গরমের দিনে ছায়াও দেয় আর চোখ জুড়িয়ে যায় সবুজের মাঝে বসে খাবার খেতে। এখানে এসে মনে হয় যেন আপনি কোনো বাগানে বসে আছেন আর আপনার সামনে পরিবেশিত হচ্ছে মিশরের ঐতিহ্যবাহী রান্না। এই রেস্টুরেন্টের পরিবেশ এতটাই শান্তিপূর্ণ যে আপনি নিজেকে শহরের ভেতর নয়, বরং কোনো গ্রামীণ প্রাকৃতিক আশ্রয়ে অনুভব করবেন। এই রকম প্রাকৃতিক পরিবেশে খাবার খাওয়া বিশেষ করে ভ্রমণকারীদের জন্য এক দারুণ অভিজ্ঞতা। এবার আসি মূল আকর্ষণ কুশায়রি। এটা শুধু একটা খাবার না, বরং মিশরের ইতিহাস আর সংস্কৃতির একটা জীবন্ত অংশ। এক প্লেটে যত উপাদান থাকে, চাউল, ডাল, ছোট মাকারোনা, টমেটো সস, ভাজা পেঁয়াজ, ঝাল সস আর লেবুর রস, সব একসাথে এমনভাবে মিশে যায় যেন প্রতিটি চামচে ভিন্ন ভিন্ন স্বাদের মিলন ঘটে। বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা হালকা খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য কুশায়রি এক স্বর্গীয় উপহার। মজার ব্যাপার হলো, এতে মাংস না থাকলেও এটি এতটাই পুষ্টিকর যে বহু মানুষ এটা লাঞ্চ ও ডিনারের জন্য নিয়মিত খায়। মিশরে কুশায়রি খায়নি এমন লোক পাওয়া মুশকিল। আমি যখন নিজে টেস্ট করছিলাম, একদম গরম গরম পরিবেশন করা হয়েছে আর প্রতিটি স্তরে আলাদা আলাদা উপাদানের স্বাদ। প্রথমে আসে ডালের নরম স্বাদ, তারপর মাকারোনার স্লিপি টেক্সচার, এরপর টমেটো সসের টক মিষ্টি ফ্লেভার। সবশেষে যখন ভাজা পেঁয়াজ আর ঝাল সসের ঝাঁঝ মুখে আসে, তখন বুঝি এই খাবার এত জনপ্রিয় কেন। মজার বিষয় হলো, এটা দেখতে যতটা এলোমেলো, খেতে ততটাই ব্যালেন্সড। মিশরের প্রায় প্রতিটি মানুষ ছোটবেলা থেকে বড় হয়েছে কুশাইরির স্বাদে, আর যারা ভ্রমণ করতে আসে তারা অন্তত একবার কুশায়রি ট্রাই না করে ফিরে যেতে পারে না। ব্যক্তিগতভাবে আমি বলবো, এটা আমার মিশরে অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।